থাকে বেশিরভাগ বাংলাদেশে থাকে এগুলি প্রবাসী। এই চালতনি হাওর নিয়ে এই হাওরে এই হাওরে মাছ প্রায় বিশ বছর ধরে হাওরটা লুটপাট করে খাইতেছে জোরপূর্বক পাবে অবৈধ সাবলিজ নিয়ে। এই হাওরের মানুষের মানুষ হাওরের মানুষ চতুর্দিকে পঁচিশ গ্রামের মানুষের এই মাছ মাছ মারতে দেয় নাই, হাঁস নামতে দেয় নাই, ক্ষেত করতে দেয় নাই, পানি সেচ করতে দেয় নাই। এই হাওর নিয়ে কেন্দ্র করে আমাদের জায়গার আমরা হাওরের মাঝে আমরা কিছু জমিন আছে, এই জমিনে পানি আমরা সেচ করতে পারি নাই বলে আমরা জমিনে যে রাস্তা জোরপূর্বকভাবে মাটি কাটা আরম্ভ করলে আমরা বাধা দিতে গেলে এই সাইফুল তার আমার স্কুল ছাত্র, লিন্দুপুরের স্কুল ছাত্র, নাইনের ছাত্র শুভ্রাম সুমলকে তার তার আরো বাহিনী আছে, এরা আমার আরো বাহিনীর মধ্যে তারা কুটা গাটা লাশ তারা আমার কয়েকজন সবাই যে আহত করছে। তার বাবার ওই যে তার বাবার মাথার মাথায় ওটি পাঁচটা এখন হচ্ছে তার স্মৃতিশক্তি বলে না। আজকে যে রায় হয়েছে এই রায়ের উপরে আমরা সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ।